নমস্কার, আমি দিব্যশ্রী। আজ আমি বলবো ধনু রাশির জন্য 2026 কি নিয়ে আসতে চলেছে। ধনু রাশির বন্ধুরা, 2026 আপনার জন্য নতুন শিক্ষা, নতুন আয়, নতুন অভিজ্ঞতার বছর হতে চলেছে। যারা চাকরিতে আছেন, ফার্স্ট হাফে স্কিল বাড়ান, স্কিল বাড়ানোর সুযোগ পাবেন, সেটা কিন্তু অবশ্যই নেবেন এবং বাড়াবেন। পড়াশুনো এবং ট্রেনিং কিন্তু এই সময় হবে, সেগুলোতে ভালো করে মন দিন, যাতে খুব ভালো করে নিজের স্কিলটা আপনি বাড়িয়ে নেন, খুব ভালো করে পড়াশোনাটা বা খুব ভালো করে ট্রেনিংটা কমপ্লিট করতে পারেন। তারপর যদি আপনি ব্যবসায়ী হন, কারণ সেকেন্ড হাফটা কিন্তু এর পজিটিভ দিকটা পাবেন, যা স্কিল করেছেন পজিটিভ দিকটা পাবেন। ব্যবসায়ী হলে কি হবে, বিনিয়োগ, ইনভেস্টমেন্ট বা রিয়েল এস্টেটের চিন্তা থাকলে সেটা কিন্তু একটু দেরি হতে পারে। অপেক্ষা করুন, অপেক্ষা করা কিন্তু ভালো, অপেক্ষা করার ফল আপনার ক্ষেত্রে ভালো হবে। অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে বলবো আয় বাড়বে, কিন্তু নতুন উপায় বাড়বে, মানে যা ছিল মনোটোনাস উপায় নয়। ব্যয়ের দিকটা খেয়াল রাখবেন, মনোটোনাস কাজ করবেন না। সম্পর্কের ক্ষেত্রে একটা কথা বলছি, ভ্রমণ বা দূর স্থানে কাজ হতে পারে, যা পরিবারের সাথে কিন্তু সময় কমিয়ে দিতে পারে। মানে এমন জায়গায় কাজ পেলেন, সেখানে আপনি পরিবার নিয়ে গেলেন না, একটা ডিস্টেন্স তৈরি হয়ে গেল, এটা কিন্তু হতে পারে। বা এমন কাজ পেলেন, সেই কাজটা এমন টাইম দিতে হচ্ছে যে ফ্যামিলির লোকের সাথে সময় দিতে পারছেন না। তাই একটু বুঝে শুনে ফ্যামিলিকে মেনটেন করতে হবে। স্বাস্থ্যর ক্ষেত্রে বলবো, নিজের খাওয়া দাওয়া ও বিশ্রামে খেয়াল রাখুন। হট করে কোনো রকম সিদ্ধান্ত নেবেন না, দ্রুত কাজ এড়িয়ে চলুন। রাত জাগবেন না, আপনার কিন্তু রাত জাগছেন, সকালে ঠিক করে ঘুম হচ্ছে না, মানে ঘুমের টাইমটা কম হচ্ছে, সেটা কিন্তু অসুবিধায় ফেলবে। সিদ্ধান্ত যখন নেবেন একটু ভেবেচিন্তে নেবেন। এই ছিল 2026-এ ধনুরাশির চিত্র। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে এমন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ।